কি মনে হয় আসলে রাজনীতিতে কে কাকে পুনর্বাসন করার চেষ্টা করছে? এই কথাগুলো অনেকদিন ধরেই আলোচনায় চলছে। আপনার কাছে কি মনে হয়, এক নিরপেক্ষ জায়গা থেকে যদি আপনি বলেন?
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, সাথের আলোচককে শুভেচ্ছা। আমাদের দেশের রাজনীতিতে আমাদের দীর্ঘদিনের যে সংগ্রাম, একটা সংগ্রামের একটা ধারা ছিল যে আমরা এখানে একটা ইথিক্যাল জায়গা ঠিক করে এবং তার জন্য রাজনীতিকে নৈতিক জায়গা থেকে পরিচালনা করা। আবার তার বিপরীতে একটা অনৈতিক নীতিহীন রাজনীতি, সুযোগ সুবিধার রাজনীতি, ইস্যু বেস সুবিধা গ্রহণ, এই প্রবণতাটা আমাদের রাজনীতিতে ছিল এবং সেটা আছে।
Style feature, next level, Walton, side by side fridge.
24-এর গণ অভ্যুত্থান, তার পেছনে একটা ফিলোসফি ছিল। ফিলোসফিটা আমি যতটুকু বুঝি যে এক মুখের পরিবর্তে আর এক মুখ, এক চেহারার পরিবর্তে আর এক চেহারা, এক দানবের পরিবর্তে আর এক দানব, এর রিপ্লেস করার উদ্দেশ্যটা জুলাইয়ের অভ্যুত্থানে ছিল না। কতগুলো গুণগত পরিবর্তন হবে রাজনীতিতে, আমাদের এক্সপেকটেশন অনেক বড়, হয়তো সবটুকু আমরা পারবো না, কিন্তু আমরা চেষ্টা করব। আমি গত এক বছরে যেটা দেখি যে সেই চেষ্টার জায়গা থেকে, আন্তরিকতার জায়গা থেকে আমরা অনেক দূর পেছনে চলে গেছি। তার মানে এই না যে 15 বছরের লড়াইটা এটা অযৌক্তিক ছিল। 15 বছরের লড়াইটা যৌক্তিক ছিল এবং সেই যৌক্তিকতার জায়গা থেকে বিজয় অর্জিত হয়েছে, কিন্তু সেই বিজয়টা ডাইভার্ট হয়ে গেছে। গত এক বছর ধরে অনবরত শুনছি সার্টিফিকেট বিতরণ হচ্ছে, কে ফ্যাসিবাদের দোসর, কে ফ্যাসিবাদের দোসর না, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, জায়গা থেকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে। এবং আপনার সাথে যদি আমার কোনো ধরনের দ্বিমত থাকে, আপনার বাড়িটা আমার পছন্দ হলো, আপনার ক্ষেতটা আমার পছন্দ হলো, আপনার মানে গোয়ালের গরুটা পছন্দ হলো, আপনাকে আমি একটা ট্যাগ দিয়ে দিলাম ফ্যাসিবাদের দোসর, এবং তারপরে গরুটা আমি আর মালিক হয়ে গেলাম। শহরে এই প্রবণতাটা চলছে। জামাতের প্রসঙ্গটি বলেছেন, আমি জামাতের ক্রিটিক করি তাদের ফিলোসফিকে নিয়ে, এবং সেই ফিলোসফিকে তারা এস্টাবলিশ করার জন্য যে ধরনের অনৈতিক জায়গায়, ঢাকায় এক ধরনের পলিসি, কুষ্টিয়াতে আর এক ধরনের পলিসি, চট্টগ্রামে এক ধরনের পলিসি, ময়মনসিংহে আর এক ধরনের পলিসি, একটা পলিটিক্যাল পার্টির এই ধরনের সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে জানুয়ারি মাসে এক ধরনের পলিসি, ফেব্রুয়ারি মাসে এক ধরনের পলিসি। আপনি বললেন পিআর না হলে ষড়ঋতুর দেশ।
ষড়ঋতুর দেশ, হয়তো এই জন্যই হয়তো ঋতু অনুযায়ী।
তো এই জায়গায় এই যে সুবিধাবাদের যে রাজনীতি, আপনি সকালে বললেন পিআর না হলে আমি সনদে সই করব না, পরের দিন আবার আপনি সনদে গিয়ে সই করলেন, আবার তারপরের দিন বলছেন প্রয়োজনে আমি সেখান থেকে বেরিয়ে আসব। তো এই যে বহুরূপী আপনার ভূমিকা, এই ভূমিকার কারণে নানা সময়ে হ্যাঁ আপনার অনেক শক্তি আছে, আপনার সবথেকে বড় শক্তিটা হচ্ছে অর্থনৈতিক শক্তি।
এই কারণটা কি? এই যে দোদুল্যমানতা, এই অবস্থাটা কেন, কি মনে হয়?
এইটা দোদুল্যমানতা না, এটা হচ্ছে সুবিধাবাদিতা। আপনার যখন যেখানে সুবিধা, সেই সুবিধাটা গ্রহণ করার জন্য, অ্যাচিভ করার জন্য আপনি যা যা প্রয়োজনীয় সেটি করছেন। আমাদের গ্রামে একটা কথা আছে যে মেরেও জিত কেঁদেও জিত। আপনি মারবেনও আবার কাঁদবেনও। আপনি দেখেন বাংলাদেশে আওয়ামী লীগকে আমরা মাফ করে দিয়েছি। গণঅভ্যুত্থানের পরে প্রথম এই বক্তব্যটা এসেছে জামাত ইসলামের আমিরের মুখ থেকে। গত বছরের অক্টোবর মাসে তেজগাঁতে জামাতের একটা অনুষ্ঠানে তিনি প্রথম এই কথাটি বলেছেন, আওয়ামী লীগকে আমরা মাফ করে দিয়েছি। আবার তার মুখ থেকে এসেছে আওয়ামী লীগকে শুধু ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলেন, মনে কষ্ট পাই, ভারতকে আমরা মনে কষ্ট দিতে চাই না। আবার আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন, নিউজের যে কমেন্টসে দেখবেন, তাদের নেতাকর্মীরা সব থেকে বেশি মানুষকে গালিগালাজ করা, অশ্লীল ভাষা, থ্রেট করা, হুমকি দেওয়া, এমন কোনো কাজ নেই। এই যে এই সময়কালে আপনি দেখবেন আমাদের পলিটিক্সে খুবই ইম্পর্ট্যান্ট একটা ট্র্যাজেডি, এটি হচ্ছে বুয়েটের আবরার ফাহাদ হত্যাকাণ্ড। আচ্ছা, আবরার ফাহাদের খুনিদের পক্ষে কে দাঁড়িয়েছে? কোন দলের অ্যাডভোকেটরা দাঁড়িয়েছে? রানা প্লাজার খুনির পক্ষে, খুনি রানার পক্ষে কোন দলের নেতা দাঁড়িয়েছে? আবার এখানে যখন আসবে, টেবিলে যখন বসবে, তখন আপনার কাছে বা রাস্তায় গিয়ে পরিবর্তনের যে প্রতিশ্রুতিগুলো দিচ্ছে, সেই প্রতিশ্রুতিগুলোর সঙ্গে এই যে আচরণ, আচরণের মিলছে না। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কি কি করেছে এগুলো সবই সবাই জানে, কিন্তু গণ অভ্যুত্থানের পরে যে পরিবর্তনটা হওয়ার ইচ্ছা ছিল, প্রয়োজন ছিল, আমার এখনো মনে আছে আমাদের ওই সময় যখন আমরা ছাত্র, আমাদের কাছে একটা বিনোদনের বিষয় ছিল শাহ মোয়াজ্জেম হোসেনের বক্তৃতা। 90 সালের পরে জাতীয় পার্টির কোনো সমাবেশ যাত্রাবাড়ির এদিকে হতো না, পুলিশ পিটিয়ে তাড়িয়ে দিত। তারা যাত্রাবাড়ির ওপারে গিয়ে জনসভা করতো, শাহ মোয়াজ্জেম বক্তৃতা করতে আসতেন এবং তিনি স্বাভাবিকভাবেই তিনি অশ্লীলতা, তুচ্ছ তাচ্ছিল্য করা, কটাক্ষ করা, সেই সংস্কৃতিটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই, ওই জায়গা থেকে বেরিয়ে আসতে চাই। এবং এটি কন্টিনিউ হয়েছে, গত রেজিম পর্যন্ত কন্টিনিউ হয়েছে। আপনি হঠাৎ করে একটা রাজনৈতিক দলকে, আমরা দুটো দলের মধ্যে আন্তঃসম্পর্কের কথা আমরা শুনি, বিভিন্ন জনে বিভিন্নভাবে বলে, এমনকি এনসিপির নেতাদেরও কারো কারো কাছ থেকে অনেক সময় মনে হয় যে উনি আসলে এনসিপি করেন না জামাত করেন।
কনফিউজড হয়ে যাই। কিন্তু একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতা, আমি তো তাকে খুব রেসপন্সিবল একজন নেতা মনে করতাম, আমার বাড়ি থেকে কাছে তার বাড়ি, আমরা একই এলাকার মানুষ, তারপরেও এই বক্তব্যটা, এই মন্তব্যটা, এটা আসলে শিষ্টাচারের মধ্যে পড়ে না, রাজনৈতিক কোনো সংস্কৃতির মধ্যে পড়ে না।
জি
তাদের মধ্যে সম্পর্ক কি এটি এনসিপি ভালো জানে, আমরা জানি না, আমরা বাইরের থেকে কিছু শুনি, কিছু দেখি, আবার অনেক সময় তর্ক বিতর্ক দেখি।
জি।
তবে এই যে ভাষ্যটা, এই যে বক্তব্যটা, এটা বাংলাদেশের রাজনীতির জন্য খুবই একটা নিকৃষ্ট উদাহরণ হয়ে থাকলো। একটা বড় রাজনৈতিক দল, সে একটা নবীন রাজনৈতিক দলকে পিতা পুত্রের যে সম্পর্ক, ওই যে ভারত আর বাংলাদেশের স্বামী স্ত্রীর যে সম্পর্ক, সেটি যেমনিভাবে আমাদের রাজনীতিতে আরো অনেক দিন নেতিবাচক একটা উদাহরণ হিসাবে বিবেচিত হবে, আমার ধারণা এই যে বক্তব্যটা, এই যে কথাটা, এটিও সেই ধরনের নেতিবাচক একটা উদাহরণ হিসাবে আসবে।